হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলেন আজকের ভিডিওতে আমরা দেখি টেস্ট ক্রিকেট ইতিহাসে সবচেয়ে lowest score in an innings কোন দেশ করেছে। এখানে কি ভারত আছে নাকি বাংলাদেশ আছে, চলেন সেটাই দেখি। সো প্রথমে যে নামটি দেখা যাচ্ছে, দেশে ক্রিকেট উৎপন্ন হচ্ছে ইংল্যান্ডে, এরপরে হচ্ছে অস্ট্রেলিয়া, এরপরে আবার অস্ট্রেলিয়া, এবং এরপরে হচ্ছে জিম্বাবুয়ে, এবং এরপরে এসে পড়েছে পাকিস্তান, এরপরে অস্ট্রেলিয়া আবার উনিশশো ছত্রিশ সালে, এরপর দু হাজার আঠারো সালে আটান্ন রান অল আউট হয়েছিল ইংল্যান্ড, এরপর ভারত উনিশশো বাহান্ন সালে আটান্ন রান অল আউট হয়েছিল, সাউথ আফ্রিকা আটান্ন রানে উনিশশো বারো সালে, এগুলো অনেক আগের স্টেট, উনিশশো সাতচল্লিশ সালে আটান্ন রান অল আউট হয়েছিল, মেবি তখন ভারত প্রথম ম্যাচ খেলেছিল অ্যাজ এ কান্ট্রি হিসেবে। এরপরে দু হাজার চব্বিশ সালে পঁচপান্ন রানে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ দুই হাজার সালে চুয়ান্ন রানে, জিম্বাবুয়ে দু হাজার পাঁচ সালে চুয়ান্ন রানে, এরপর হচ্ছে নিউজিল্যান্ড উনিশশো ছেচল্লিশ সালে, অস্ট্রেলিয়া উনিশশো আঠারোশো ছিয়ানব্বই সালে তিপ্পান্ন রানে, বাংলাদেশে পড়েছে দু হাজার বাইশ সালে তিপ্পান্ন রানে, তারপর হচ্ছে পাকিস্তান দু হাজার দুই সালে, ওয়েস্ট ইন্ডিজ তিপ্পান্ন রানে, ইংল্যান্ড এগেন তিপ্পান্ন রানে, ইংল্যান্ড আবার বান্ন রানে। সো মোটামুটি সবাই কিন্তু কম রানে আউট হয়েছে, একান্ন রানে। মেবি আর বাংলাদেশের নাম আসবে না, আবার জিম্বাবুয়ের নাম এসেছে একান্ন। ইংল্যান্ড এখনও আর ভারতের নাম কেন আসতেছে না? পাকিস্তান উনপঞ্চাশ রানে অল আউট হয়েছিল। এরপর এসেছে অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার বিপক্ষে সাতচল্লিশ রানে অল আউট হয়েছিল দু হাজার এগারো সালে। এরপর ওয়েস্ট ইন্ডিজ দু হাজার চার সালে সাতচল্লিশ রানে অল আউট হয়েছিল, সাউথ আফ্রিকা সাতচল্লিশ রানে অল আউট হয়েছিল, নিউজিল্যান্ড আবারও সাতচল্লিশ রানে অল আউট হয়েছিল, ইংল্যান্ড ছয়চল্লিশ রানে অল আউট হয়েছিল উনিশশো চুরানব্বই সালে। দু হাজার চব্বিশ সালে ইন্ডিয়া অল আউট হয়েছিল ছয়চল্লিশ রানে। দু হাজার তেরো সালে নিউজিল্যান্ড অল আউট হয়েছিল পঁয়তাল্লিশ রানে, ইংল্যান্ড অল আউট হয়েছিল পঁয়তাল্লিশ রানে, সাউথ আফ্রিকা পঁয়তাল্লিশ রানে, অস্ট্রেলিয়া চৌচল্লিশ রানে, বাংলাদেশ চলে এসেছে দুই হাজার আঠারো সালে অল আউট হয়েছিল তেতাল্লিশ রানে, সাউথ আফ্রিকা তেতাল্লিশ রানে অনেক আগে আঠারোশো উননব্বই সালে, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা নামে আমি প্রথম দেখলাম দু হাজার চব্বিশ সালে বিয়াল্লিশ রানে অল আউট হয়েছিল, ইন্ডিয়া বিয়াল্লিশ রানে অল আউট হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে, অস্ট্রেলিয়া আবারও বিয়াল্লিশ, নিউজিল্যান্ড বিয়াল্লিশ। এরপরে কি আছে? হ্যাঁ, এই যে এখন চল্লিশের কোটা থেকে বের হচ্ছে আটত্রিশ, আয়ারল্যান্ড দু হাজার উনিশ সালে ছত্রিশ, দু হাজার বিশ সালে এটা মেবি ফার্স্ট। ও এরপরও আছে অস্ট্রেলিয়া হয়েছিল ছত্রিশ রানে উনিশশো দুই সালে, সাউথ আফ্রিকা হয়েছিল উনিশশো বত্রিশ সালে ছত্রিশ রানে, সাউথ আফ্রিকা আবারও পঁয়ত্রিশ রানে, আরও আছে এর এরকমই অল আউট হয়েছিল, এগুলো অনেক আগের। তিরিশ রানে সাউথ আফ্রিকা হয়েছিল, আবারও সাউথ আফ্রিকা, এখন নামগুলো শুধু সাউথ আফ্রিকা। ও আঠারোশো ছিয়ানব্বই সালে অনেক আগে। সো একে ওয়েস্ট ইন্ডিজ সাতাশ রানে দু হাজার পঁচিশ সালে সেদিন, একে নিউজিল্যান্ড উনিশশো পঁচপান্ন সালে ছাব্বিশ রানে। সো ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা কেমন আর স্টেট চান অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।